আসসালামু আলাইকুম প্রিয় দর্শক, কেমন আছেন আপনারা সবাই? আশা করি সবাই অনেক ভালো আছেন। আলহামদুলিল্লাহ, আমিও ভালো আছি। মহান আল্লাহ পাক ভালো রেখেছেন। তো এই যে আমি এই বিল্ডিংয়ের ছাদের উপরে কাজ করছি, ইলেকট্রিক পাইপ সেটিংয়ের কাজ করছি। আমি এই বিল্ডিংয়ের ইলেকট্রিকের যাবতীয় কাজের দায়িত্ব নিয়েছি, কন্ট্রাক্ট নিয়েছি আর কি। আর এই হচ্ছে পরিবেশ, চারপাশের পরিবেশ। ওদিকে আরও একটা বাড়ির কাজ চলছে। তো এই হচ্ছে আমাদের গ্রাম, ওই যে লাল বিল্ডিংটার পাশে আমাদের বাসা, এটা আমার নিজ গ্রাম। চারপাশের পরিবেশটা কেমন লাগছে আপনাদের জানাবেন। এই যে আমার ইলেকট্রিক পাইপ সেটিং হয়ে গেছে, এখন শুধু বানবো পাইপগুলোকে, কেবল ক্লিপ দিয়ে বাঁধবো। এখন শুধু বাঁধার কাজটা বাকি আছে। এই যে দেখতে পাচ্ছেন পাইপ পড়ে আছে টুকরা টুকরা। এই বাড়ির কাজ আমি করছি। তো এই বাড়ির আমার ইলেকট্রিকের কাজ আপনাদেরকে বিস্তারিত জানাবো, একে একে জানতে পারবেন। এই যে এদিকে একটা সুন্দর ছাদ বাগান। তো এই যে বন্ধুরা, আজকে ঢালাই প্রায় শেষের পথে, প্রথম দিকে ভিডিও করা হয়নি। তো এই যে দেখুন কেমন লাগছে ছাদ ঢালাই। ছাদ ঢালাই আজকে প্রায় শেষের পথে। এখন প্রায় দুপুরে একটা, সম্ভবত আর এক ঘন্টার মধ্যেই ঢালাই শেষ হয়ে যাবে। তো এই যে পাঠেরা ঢালাইয়ের মশলা নিয়ে আসছে। আর ওই যে লাল বিল্ডিংটার পাশে আমাদের বাসা, এর আগেও বলেছি আপনাদের। তো কেমন লাগছে আমাদের এই গ্রামের চারপাশের পরিবেশ? চারিদিক তো আপনাদেরকে ঘুরিয়ে দেখালাম। ছাদটা কেমন হয়েছে বলেন তো বন্ধুরা?
নিচে নেমে নাকি?
ছাদ ঢালাইটা কেমন লাগছে?
লাগবে।
তো এই যে ওসমান ভাই, উনি এই বাড়ির রাজমিস্ত্রির কাজ করছেন। ওসমান ভাই হেডমিস্ত্রি, উনি নতুন হেডমিস্ত্রি হয়েছেন। তো ওনার কাজগুলো বেশ চিকন। উনি এই যে ছাদটা চিকন করছেন। আর এদিকে ঢালাই মেশিন ঢালাই হচ্ছে। এই যে এদিকে ঢালাই মেশিন চলছে, ঢালাইয়ের মশলা বানানো হচ্ছে। একে একে লেবাররা মাল নিয়ে যাচ্ছেন দুই তলার উপরে। এই পাশে খোয়া ভর্তি করা হচ্ছে ডালিতে। তো সবাই ভালো থাকেন। ভিডিওটি ভালো লাগলে লাইক কমেন্ট করবেন, চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন। সবার জন্য ভালোবাসা শুভকামনা রইল, দোয়া রইল সবার জন্য। সবাই সুস্থ সুন্দর জীবনযাপন করুন এই কামনা করি, দোয়া করি। তো ভালো থাকেন, আল্লাহ হাফেজ।